ভাবছো তো ভিডিওর প্রথমেই আবার পিঠে দড়ি বাঁধাটা কেন করছি? কারণ আমি আজকে যে চুড়িদারটা তৈরি করব সেই চুড়িদারটাতে প্রথমে পিঠে বাঁধাটা না তৈরি করে নিলে না চুড়িদারটা মানে যখন চুড়িদারের যে লাইলিং কাপড়টা দিয়ে উল্টানোর সময় না অসুবিধা হবে। হ্যালো ভিউয়ার্স, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আজকে যে চুড়িদারটা তৈরি করে তোমাদেরকে দেখাবো তার পিঠে বাঁধাটা প্রথমে এমনি পিঠের যে দড়িটা হয় সেই দড়িটা প্রথমে তৈরি না করলে পরে অসুবিধা হবে, তাই জন্য আমি পিঠে বাঁধার যে দড়িগুলো হয় সেই দড়িগুলোই আগে তৈরি করছি। এবার দেখো দড়িগুলো কেমনভাবে তৈরি করছি। অনেকেই তো ভাঁজ করে নিমকিটা করে, আমি কী করেছিলাম দুটো আলাদা আলাদা কাপড় ত্রিভুজ টাইপের কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে দুধারে যেমন সেলাই করে দেখো আমি ঠিক তেমনভাবেই সেলাই করে নিচ্ছি। এবার সেলাই করার হয়ে যাওয়ার পর যে ফাঁকা অংশগুলো ছিল সেই ফাঁকা অংশগুলোতে দেখো ও কিছু টুকরো কাপড় ছিল, সেই টুকরো কাপড়গুলো ফেলে দিয়ে এমনি নর্মাল সেলাই করে দিচ্ছিলাম। কারণ যেহেতু পরে এর উপর দিয়ে একটা লেস বসিয়ে দেবো তাই জন্য আমি নর্মালি সেলাই করে দিয়েছিলাম। দু নম্বরটাও দেখো আমি ঠিক সেমভাবেই তৈরি করে নিয়েছিলাম। এই বালিশ লটকানগুলো আমার তো খুব ভালো লাগে। এরপর দেখো গলার যে কাটিংটা ছিল চুড়িদারের, সেই গলার কাটিংটা আমি সেলাই করে নিচ্ছিলাম। এবং যেহেতু এটা একদম সুতির চুড়িদার ছিল তাই জন্য আমি পুরোটা লাইলিং কাপড় দিইনি, শুধুমাত্র ও যেটুকু মানে বুক পাট অবধি, বুকের একটু নিচ কোমর অবধি হবে দিয়েছিলাম, ততটাই কাপড় দিয়েছিলাম। এবং ওইটুকু কাপড়টাই দিয়ে দিয়ে এবার যেমনভাবে কাপড়টাকে সেলাই করতে হয়, মানে তুমি যে ডিজাইন দেবে সেই ডিজাইন নিয়ে যেভাবে সেলাই করতে হয় সেইভাবে সেলাই করে নেবে। এবার আমি তো যেহেতু এটা একটু পান টাইপের, এটাকে কী ডিজাইন বলে জানি না, আমার মনে হয়েছে ইচ্ছা হয়েছে এই এই ধরনের একটা মানে গলার কাটিং করতে, তাই জন্য আমি এইভাবেই করে নিয়েছি। এরপর দেখো যেভাবে কেটে নিয়ে একটু করে কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কাট করে নিলে কী হয়, ফিনিশিং ভালো আসে। এরপর দেখো আমি উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই চাপ সেলাই দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবে, একটু টেনে টেনে চাপ সেলাইটা দেবে যাতে ভেতরে লাইলিং কাপড়টা কোনোভাবেই বাইরের দিকে না বেরিয়ে আসে। এটাতে যখন মানে চুড়িদারটা পরবে না দেখতে খারাপ লাগবে, তাই জন্য একটু দেখে কাজটা করবে যাতে বাইরের লাইলিং ভেতরের লাইলিং কাপড়টা কখনোই না বেরিয়ে আসে, তবে এরকম গলার ফিনিশিং ভালো হবে। এরপর যে করছিলাম পিছনের পাটটা, পিছনের পাটটা দেখো আমি পুরো গোল টাইপের রেখেছিলাম, মানে গোল নয়, গোলের তলার দিকটা একটু ত্রিভুজ টাইপের রেখেছিলাম। এরপর দেখো এই এইখানটা আমি লটকনটা লাগাচ্ছি। এবার কি বলো তো, এটা যদি প্রথমেই লটকনটা তৈরি না করে আমি যদি করতাম তাহলে এই যে ফিনিশিংটা গলার যে গোলটা, সেই গোল ফিনিশিংটা আসতো না এবং উপর দিক দিয়ে যখন লটকন লাগাতে যেত তখন সেই লটকনটা মানে দেখতেও ভালো লাগতো না এবং সেই লটকনের সেলাইটা বেরিয়ে থাকতো, যেটা দেখতে খুব বাজে লাগতো। তাই জন্য আমি প্রথমেই লটকানগুলো তৈরি করে নিয়েছিলাম। এইভাবে যারা ভিডিও করবে, এই ধরনের কাটিং করবে, তারা প্রথমেই লটকানগুলো করে নেওয়ার চেষ্টা করবে। লটকানগুলো করে নিলে তারপরে এরকম সেলাইয়ের সময় একটা একটা করে লটকান কী করবে, লাগিয়ে নিয়ে জাস্ট একটুখানি করে সেলাই দিয়ে দেবে। আর লটকানের কাজটা একটু বেশি করে দেবে, কারণ লটকানটা তো যখন পিঠে বাঁধা হয় তখন একটু চেপেই বাঁধা হয়, তাই লটকানটা যাতে ছিঁড়ে যাওয়ার চান্স না থাকে, তাই একটু বেশি করে সেলাই দিয়ে দেবে। প্রথমবারে একটু বেশি করে সেলাই দিয়ে দেবে, আবার যখন কাটবে, কেটে উল্টাবে, তখন আবার একটু সেলাই দিয়ে দেবে। এরপর দেখো যেমনভাবে প্রথমটা করেছিলাম দ্বিতীয়টাও ঠিক তেমনভাবেই কী করছি, কেটে এবং সাইডগুলো একটু করে কেটে দিচ্ছি যাতে ফিনিশিং সুন্দর আসে। এইভাবে কাটলে কী হয়, কাপড়টা একদম প্লেনভাবে বসে যায়, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। এরপর আমি পুরো কাপড়টাকে উল্টে দিয়েছি। দেখো উল্টে দেওয়ার পর একটা চাপ সেলাই দিতে হবে এবং উল্টে দেওয়ার পর চাপ সেলাইটা যখন দেবে না, এই ফিনিশিংটা এত ভালো আসছে, আমার এত ভালো লাগে যে ফিনিশিংগুলো। আমি যখন প্রথম প্রথম কাজ করতাম, মানে প্রথম সেলাই শিখেছিলাম, তখন মানে ডিজাইনগুলো করতাম, এক করতে যেতাম এক হয়ে যেত, মানে শিপ করতে যেতাম বাঁদর হয়ে যেত, এরকম একটা ব্যাপার ছিল। তখন কী কষ্ট লাগতো যে আমি আর কোনো দিন হয়তো পারবো না। তারপরে নিজের মেশিন কিনে অনেক চেষ্টা করে করে এখন আমার হাতে ফিনিশিং একদম মোটামুটি ঠিকঠাক এসে গেছে। তোমাদের তো ভিডিও করে দেখাই, তোমরা বুঝতে পারবে। এরপর দেখো যে চুড়িদারের যে সাইডগুলো হয়, মানে সাইডগুলো যে মোড়া হয়, সেই মোড়াগুলো আমি করে নিচ্ছিলাম। এই মোড়াগুলো মোড়ার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যেন কোনো দিকটা বেশি না মুড়ে যায়। চুড়িদার তৈরির ক্ষেত্রে সবসময় একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যে চুড়িদারের যে মোড়া অংশগুলো আছে সেই মোড়া অংশগুলো যতটা পারবে সরুভাবে দেওয়ার চেষ্টা করবে, কারণ মোটা হয়ে থাকলে না সেখানটা উঁচু হয়ে থাকে, তুমি যতই আয়রন করো না কেন সেটা সেই জলে পড়লে যখন তুমি কাস্টমারকে দিয়ে দিলে আয়রন করে তখন যেহেতু সেটা সমান থাকবে, কিন্তু আবার কাস্টমার যখন একবার দুবার পরে সেটাকে কাচবে বা জলে ধোবে তখন জিনিসটা আবার ফুলে যাবে। তাই জন্য এই ধারগুলো সবসময় চেষ্টা করবে সরুভাবে সেলাই করার। যথারীতি তোমাদের সাথে বকতে বকতে আমার সেলাইটাও হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে গিয়ে দেখো পুরোটা আমি সমানভাবেই তিন দিকটা সেলাই করেছিলাম এবং সেলাই করার পর আমি কী করছি যে পিঠেটা তোমাদেরকে একবার বেঁধে দেখানোর চেষ্টা করলাম, তারপরে বলছি না থাক লাস্টেই একবারে দেখাবো। এবং দ্বিতীয় যে সামনের পাটটা ছিল সেই সামনের পাটটাও আমি কী করছিলাম, যেমনভাবে ধার মোড়া হয় তেমনভাবেই ধার মুড়ে নিচ্ছিলাম। আর সুতির কাপড়ে কাজ করার এই একটা মজা হচ্ছে, তুমি য মানে যেরকমভাবেই হোক না কেন তুমি সেলাই করো, খুব সুন্দর সেলাই হয়। আর সেলাইয়ের মানে সুতো সরেও যায় না। এরপর দেখো আমি কাঁধটা মুড়ে নিচ্ছিলাম। কাঁধ মুড়ে নেওয়ার পর যেটা করছিলাম সেটা হচ্ছে হাতা। আগের আমি আগে যে চুড়িদারটা করেছিলাম সেই চুড়িদারটার হাতাটা একটু বে বড় করে রেখেছিলাম, মানে ফুল হাতা টাইপের, আবার সামনে কুচি দিয়ে ওটা আরেকটু বড় হয়ে গেছিলো। কিন্তু এই জামাটাই আমি কী করেছিলাম, একদম থ্রি কোয়ার্টার গ্লাস হাতা রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু গ্লাস হাতা আর থেকে একটু বড় হয়েছিল, কনুই অবধি চলে এসেছিলো। গ্লাস হাতা নয়, ঠিক গ্লাস হাতা থেকে একটু বড়। দেখো আমি এই লেসগুলো যখন চুড়িদারের পিসটা কিনতে গেছিলাম তখনই আমি এই লেসগুলো দেখে পছন্দ হয়েছিল। আর এই লেসগুলোর আমাদের এখানে এত দাম যে কেনা মানে দায় হয়ে যায়, কিন্তু দেখতে সুন্দর একটা ব্যাপার আছে, তাই জন্য আমি এগুলো কিনেই নিয়েছিলাম। মন একটু মানে দাম দর করে বেশি করেই কিনে নিয়েছিলাম। আর থেকে বড় লেসগুলো না আরও বেশি দাম বলছিল। যাই হোক, এরপর আমি দেখো লটকানটাতেও আমি লেস বসিয়ে নিচ্ছিলাম, যেহেতু লেসটা অনেকটাই ছিল। আমি পুরো জামাটাতে লেস বসিয়েছি, তারপরে হাতাতে লেস বসিয়েছি, আবার একটু বেঁচেছিলো সেটা আবার মানে যে লটকনটা ছিল জামা সেই লটকনেও বসিয়ে নিয়েছি। যাই হোক, সুযোগের সদ্ব্যবহার করতে হবে, কারণ যেহেতু আছে আমি কেন নষ্ট করব। আর দেখো দুটো সমানভাবে আমি লটকনগুলো করে নিয়েছি। লটকনগুলো করে নেওয়ার পর এবার যেটা করছিলাম, যে হাতাগুলো ছিল সেই হাতাগুলো অ্যাটাচ করে নিচ্ছিলাম। এই হাতা অ্যাটাচ করার সময় একটা কাণ্ড হয়েছিল, সেটা হচ্ছে আমি যে আমার যে স্ট্যান্ডটা ছিল সেই স্ট্যান্ডটা থেকে ফোনটা আমার খুলে মাটিতে পড়ে যাচ্ছিলো। কি ভাগ্যিস আমি নিজেই ধরে ফেলেছিলাম। এরপর দেখো দুটো যে পার্ট ছিল সেই পার্টগুলো কী হয়েছে, জুড়ে নিলেই চুড়িদার রেডি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলে জানিও। আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো, টাটা।